ওই যে ওই পাড়া ফজলের বউ কত সুন্দর সংসার করে, ওর কোনো একটা সমস্যা নেই, ওদের সংসারটা কত সুন্দর সাজানো গুছানো। আর আমাদের কি, তোমার বিয়ে করার পর থেকে আমি জ্বলিয়ে পুড়িয়ে মরে যাচ্ছি।
আচ্ছা তুমি অন্যদের কথা টেনে এনে নিজের সংসার আর অশান্তি ধরাইও না, বুঝছো? এ সংসার করছে, ও সংসার করছে, আমি সংসার করি না? আমি কি করি?
না, তোমার সংসারের কোনো চিন্তাই নেই।
কি করি আমি? তোমার সংসারে কি কি
আসলে তোমরা কোন প্রকৃতির, তুমি আর তোমার বাবা, এটা আমি খুব ভালো করেই বুঝেছি। আসলে তুমি আর তোমার বাবা দুইজনই ধান্দাবাজ। আসলে তোমরা এইসবই করিয়ে বেড়াও।
কোনো ধান্দাবাজ নাই কিছু।
কি রে এবারে তোরা এইখানে?
বাবা তুমি আইছো, এই ছেলের সাথে আমারে বিয়া দিছো বাবা, জীবনটা বরবাদ কইরা দিল আমারে।
তো বাবাজি কি হয়েছে গো? দিন রাত খালি নাকি ঝগড়া করো ঝগড়া করো, বাড়ির ভিতরে এসে তোমাদের দুইজনের কারোর পালাম না, এখানে এসে দেখি ঝগড়া করতেছো, সমস্যাটা কি? কি নিয়ে তোমরা এত ঝগড়াঝাটি করো আমি বুঝতে পারিনি কিছু।
কি আর বলবো বাবা, আপনার মেয়ের কথা বলে শেষ করা যাবে না। তার কোনো সংসারের প্রতি কোনো দায়িত্ব নেই। সে শুধু সবার সঙ্গে ফোনে কার কার সঙ্গে কথা বলে, বললেই বলে আমার বাপ ভাইয়ের সাথে কথা বলি। সব সময় একই অবস্থা।
আরে বাবা, আমার মেয়ে তো শিক্ষিতা, ঠিক আছে, ওর একটা ব্যক্তি স্বাধীনতা আছে।
শিক্ষিতা বলেই কি সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকবে? তার স্বামীর প্রতি কোনো দায়িত্ব নেই?
না না সব সময় না, কিন্তু মাঝে মাঝে যে ফোনে সে কথা বলবে না, তার আত্মীয় স্বজন আছে না, বোঝো না, খালি দোষে নিলেই তো চলবে না।
বাবা আমি সংসারে কাজ ফেলে তুই কখনো ফোনে গল্প করি না, কাজ ছেড়ে রান্না বাড়া করে তারপরে আমি এই ফোনে আলাপ করি।
তাইলে ওকে মিথ্যে কথা বলতেছে বলো?
ধান্দাবাজি,
তুমি আমারে জামাই হয়ে যেভাবে ধান্দাবাজ, তারপরে চালাক চতুর অনেক কথা বলেছো তুমি, তুমি বলো তো দেখি যে এই রকম জামাইয়ের সাথে মেয়ে দিলে আমার মেয়ে কি কোনোদিনও সুখ পাবে? হ্যাঁ, আর তোমার মতো জামাইয়ের সাথে এই আত্মীয়তাই করা যায় বলো?
ধান্দাবাজ বলেছি তাই কি, তাই কি হয়েছে? কি করতে চাচ্ছেন আপনি?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে? তুমি বড় লোকের ছেলে বলে তুমি কি করতে পারবা? হ্যাঁ, আমি এক মুহূর্ত আমার মেয়েকে তোমার বাড়িতে আমি রাখবো না। এ মা চল রেডি হ, তোর ওই ব্যাগ বুসকা কনে ভ্যান লাগবে নি নাকি একটা?
বাসায় না বাবা, ভ্যান ম্যান দরকার নেই, ফোনে হেঁটেই চলে।
তো ঠিক আছে, দেখি ধান্দাবাজ বলেছো যখন, আইনের শাসন নেবা তো তুমি, আইনের আশ্রয় নিয়ে আমাদের কি ক্ষতি করতে পারো। মা চল।
ক্ষতি কিছুই করবো না, ধান্দাবাজ। মেয়ে আর বাপের ধান্দা, একজনের কাছ থেকে পনেরো লাখ নিয়ে আবার ধান্দা শুরু করেছে, মনে করছে আমার কাছ থেকেও দশ লাখ নিবা। দেখা যাক কত দূর যাতে পারো। আমু কমে ছাড়বো না নে, আমু ছাড়তেছি নে।
তো টাকা দিতে চাচ্ছে না, এই তো এইটাই তো ওর অজুহাত। তুই কোনো টেনশন করিস না, আইন সবসময় তোর পক্ষে। কোর্ট করবে তো, মামলা করবে তো, ধর জজ কোর্ট তোর পক্ষে রায় দেবে, সুপ্রিম কোর্ট তোর পক্ষে রায় দেবে, হাইকোর্টও তোর পক্ষেই রায় দেবে।
হুম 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 দেবে।